দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছেন, শরীর শুকিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রোগ নেই বা রোগ ধরা পড়ছে না, তাহলে আপনার শরীর শুকাচ্ছে কেন? এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। সাধারণত রোগের জন্যে শরীর রোগা হয়ে যায়, যেমন সুগার যদি থাকে, বহুমূত্র রোগ থাকে, ধাতু রোগ থাকে, মেয়েদের সাদা সিরাপ থাকে, তাহলে দিনের পর দিন আপনি রোগা হয়ে যাবেন। এছাড়াও রক্তশূন্যতা বা লিভারের সমস্যা, খাওয়া দাওয়া ঠিক করতে পারেন না, তার জন্য শরীর রোগা হয়ে যায়। তবে কোনো রোগ নেই অথচ দিনের পর দিন আপনি শুকিয়ে যাচ্ছেন। শুকনো বান বলে একটি বান আছে, যেটি মারলে শরীর শুকাতে থাকে। এই শুকনো বান দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের জাদুটোনা আছে, সেগুলি দ্বারা আক্রান্ত হলে দিনের পর দিন শরীর রোগা হয়ে যাবে, অথচ কোনো রোগ ধরা পড়বে না। যদি আপনার পেটে কোনো ওষুধ করে, অর্থাৎ আপনার খাইয়ে কোনো জাদুটোনা করে, তাহলেও কিন্তু দিনের পর দিন আপনার শরীর শুকাতে থাকবে এবং মানসিক পরিস্থিতিও খারাপ হতে থাকবে। শরীরে বিভিন্ন ধরনের রোগ এবং কোনো কিছু কাজকর্মের দিকে মনোযোগী হবেন না। তো এটাও কিন্তু একটা কারণ থাকতে পারে। এছাড়াও যে কারণগুলি আছে, কোনো অশুভ শক্তি যদি আপনার উপরে ছায়া দিয়ে থাকে, সেক্ষেত্রেও দিনের পর দিন আপনি রোগা হয়ে যেতে পারেন বা শুকাতে থাকতে পারেন। তো এরকম হলেও আপনার বোঝার একটা উপায় আছে। অনেকের ক্ষেত্রে মনে হয় আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, আবার এরকমও মনে হয় রাতে একা শুতে পারে না, ভয় লাগে, বা এমনি অন্ধকারে যেতে ভয় ভয় লাগে, গা ছমছম করে, বা কোনো কিছু অশরীরী যে তার পিছনে আছে সে সেটা অনুভব করতে পারে। তো সেরকম হলে কিন্তু অশুভ শক্তির এটা প্রতিকার নিলে, দৃষ্টির প্রতিকার নিলে তবে এটা ভালো হয়। যেমন আমাদের তন্ত্রজগতে বহু ধরনের আত্মা আছে, যেমন আমরা মানুষ পৃথিবীতে আছি, পশু পাখি বিভিন্ন ধরনের প্রাণী আছে, তেমনি অদৃশ্য শক্তিতে বিভিন্ন ধরনের প্রজাতি আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন ভূত, প্রেত, জিন, পরী, তারপরে শুকনো যাদের হচ্ছে, এটা শুকনো মল্লিকা বলে একটা ধরনের দৃষ্টি আছে, যেমন কালো নিশা। এই নিয়ে একটা আলোচনা করব, কারণ এগুলো মুখস্থ তো অত নেই। আমি আপনাদের একটা ভিডিও করে জানাবো যে কত ধরনের দৃষ্টি আছে। তবে সবটা তো বলা সম্ভব না, যতগুলো আমার জানিত ততগুলো আমি বলতে পারবো। যেমন এখানে শুকনো মল্লিকা বলে একটি দৃষ্টি আছে, যেটি ধরলে কিন্তু শরীর শুকিয়ে যায়। তো এর জন্য একটা কবচ আছে, শুকনো মল্লিকা ছাড়ে কবচ। আবার আমরা যেমন শরীর শুকানোর জন্য শরীর শুকানো ভালো করা একটা কবচ আছে, শুকনো মল্লিকা ছাড়ে একটা কবচ আছে, সুতিকা হলেও কিন্তু শরীর শুকিয়ে যায়, শুকনো সতিকা বলে একটা সতিকা আছে, সেটাতেও পেটের সমস্যা হবে, পাতলা পায়খানা হবে, পেটের মধ্যে ভুটভাট করে ডাকবে, আবার শরীর শুকিয়ে যাবে, এটাও কিন্তু হয়। তো সেটা এই তিন চারটে একসাথে মিক্সড করে একটা কবচ তৈরি করে আমরা দিই, যেটাতে ভালো উপকার হয়। আর যদি অশুভ শক্তি থাকে, শুধুমাত্র মল্লিকার দিলে হবে না, তখন সেটা একটা অনেকগুলো যন্ত্র, পনেরো কুড়িখানা যন্ত্র দিয়ে একটা অশুভ শক্তি ছাড়ার কবচ দিতে হবে। আর যদি শুকনো বান মারে তাহলে শুকনো বান কাটাতে হবে, পেটে ওষুধ করা থাকলে পেটে ওষুধ করা সেটা কাটাতে হবে, কাটালে রোগী সুস্থ হয়ে যাবে, একদম সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তবে এই সমস্ত রুগী যারা আছে, যারা বলে আমি তন্ত্র মানি না, কিন্তু যারা বিপদে পড়েছে তাদের ক্ষেত্রে মহাবিপদ যদি সে এই প্রতিকারগুলো না করায়। সে দেখা গেল বিভিন্ন ধরনের চিকিৎসা করছে, কোনোভাবেই উপকার পাচ্ছেন না, আর এই প্রতিকার না করালে কিন্তু সে আর উপকার পাবে না। তো বিষয়গুলি আমি আপনাদেরকে বললাম, যদি তেমন সমস্যায় থাকেন তাহলে নিজেই বুঝে নিতে পারবেন যে আপনার আসলে কি সমস্যা হতে পারে।